নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কচুর একটা নিরামিষ রেসিপি। এই ধরনের রেসিপি কিন্তু রুটি, লুচি, পরোটা বা ভাত সব জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। তোমরা যদি ঠাকুরের ভোগেও দিতে পারো বা নিরামিষ দিনেও এইভাবে কচুর তরকারি তোমরা বানিয়ে নিতে পারো। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো কিছুটা কচু নিয়েছি, কচুগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে খোসাটা খুব ভালো করে ছুলে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। দেখো আমি একটু হাতে তেল দিয়ে সবগুলো কেটে নিয়েছি, কেন কি অনেক সময় অনেক কচু থাকে হাতগুলো চুলকায়, সেই জন্য একটু হাতে সর্ষের তেল দিয়ে কেটে নিলে কিন্তু খুব ভালো হয়। তারপরে দেখো এইদিকে একটা প্যান চড়িয়ে তার মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে দেওয়ার পরে ওইদিকে যে কচুগুলো কেটে রেখেছি সেইগুলো 1 মিনিটের মতো ভাপিয়ে নেবো, কেন কি এখনকার কচু সেদ্ধ হতে বেশি সময় নেয় না। তারপরে যে খেতে গেলে যে গলায় লাগে সেই জন্য লেবুটা দেওয়া, লেবুটা দিলে কিন্তু সমস্ত ইয়েটা বেরিয়ে যায় কষটা। তারপরে দেখো এইদিকে 1 মিনিট ফুটিয়ে এইদিকে ছাকনায় একটা ছেঁকে আমি রেখে দিলাম। এইদিকে আমি একটা মশলা করে নেবো। দেখো 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। তারপরে 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা একটু জল দিয়ে গুলে বেশ কিছুক্ষণ আমি এটাকে মশলাটাকে রেখে দেবো। এইভাবে যদি গুঁড়ো মশলা দিয়ে করা হয় তো কিছুক্ষণ আগে যদি গুলে রেখে দেওয়া হয় না, তো মশলার টেস্টটা ভীষণভাবে ভালো হয়। এইদিকে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আরেকটা মশলা করে নিই। দেখো কিছুটা কতকগুলো আমি কাঁচা লঙ্কা দিলাম, 1 ইঞ্চির মতো আদা, একটা টমেটো, কিছুটা ধনে পাতা দিয়ে আমি ওইদিকে পেস্ট করে নেব। পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে দেখো খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওইদিকে যে হালকা ভাপিয়ে রেখেছি কচুগুলো সেইগুলো আমি এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো আধা চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, খুবই কম হাফ চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে প্রথমে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখো ছোটো চামচের 2 চামচের মতো আমি বেসন দিয়ে দিলাম। এটা বেসন দিলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। তবে বেসনটা দিয়ে লো টু মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে। তোমরা তো কচুর তরকারি নানা রকমভাবে বানিয়ে খাও, এইভাবে একদিন আমার মতো ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। ভাত বলো, রুটি বলো, সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে।
এই ধরনের যদি কচুর তরকারি বানিয়ে দাও, যারা কচু খায় না বা পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি একটা থালার মধ্যে উঠিয়ে রেখে দিলাম। আবার ওই কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, এলাচ দুটো, দারচিনি দিলাম, একটা শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা দিয়ে প্রথমে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেবো, তাহলে একটা গরম মশলার মিষ্টি গন্ধ চলে আসবে। তারপরে ওইদিকে যে মশলাটা আমি গুলে রেখেছি সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো মশলাটার সাথে ওইদিকে যে টমেটো আদা পেস্ট করে রেখেছি, লঙ্কা ধনেপাতা, সেগুলোও আমি এটার মধ্যে সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে প্রথমে মশলাটা। এরই মধ্যে দেখো আমি নুন দিয়ে দিলাম, কিছুটা হলুদ দিয়ে দিলাম। তো মাথায় রাখতে হবে ওইদিকে আমি কচুটা যখন ভেজেছি তখন নুন দিয়েছি, খুবই কম পরিমাণ দিয়েছি। তারপরে আবার আমি এখন যেহেতু এটা গ্রেভি গ্রেভি তরকারিটা হবে সেই জন্য একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো হালকা জল দিয়ে দিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষিয়ে নেবার পরে দেখো জলটাও আমার শুকিয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। তারপরে ওই দিকে যে কচুগুলো আমি ভেজে রেখেছি সেই কচুগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও বেশ 1-2 মিনিট ভেজে নেব মশলাটার সাথে কচুটা। এরপর এর মধ্যে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম, তাহলে কিন্তু টেস্টটা ভীষণভাবে বেড়ে যাবে। তোমাদের হাতের কাছে যদি না থাকে তো কোনো ব্যাপার নয়, না দিলেও কিন্তু টেস্ট কিন্তু এইভাবে এই মশলা দিয়ে বানালে কিন্তু খেতে একদমই ভালো লাগে। নারকেলটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ আরেকটু ভেজে নেবো এটাকে। এইবারে দেখো আমার ভাজা বা কষা হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু আমি ওইদিকে 1 মিনিট ভাপিয়ে রেখেছি বা তারপরে ভাজতে ভাজতে আমার অনেকটাই সেদ্ধ হয়েছে, সেই জন্য পরিমাণ মতো জলটা দিলাম। খুব বেশি কিন্তু এটি জল দেওয়া চলবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে। আর দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি প্রায় 2 মিনিট পরে দেখো কচু একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আর কচু সেদ্ধ হয়ে যাওয়ার ফলে কিছুটা কচুতে জলটা টানবে।
এইবারে দেখো কচুটা ঠিক নামাবার আগে আমি কিছুটা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো ঝোলটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত লোভনীয় তরকারিটা হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।